কে মুক্তিযোদ্ধা, কে মুক্তিযুদ্ধের সহযোগী, এই নিয়ে দিনভর আলোচনা সবখানে। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের নতুন প্রজ্ঞাপনে কিছু ধারা নিয়ে অস্পষ্টতা, ছড়িয়েছে বিভ্রান্তি। সংশ্লিষ্টরা মনে করেন, সরকারকে অধ্যাদেশটির অস্পষ্ট ধারাগুলো সহজবোধ্য করা প্রয়োজন, দরকার ব্যাখ্যা দেওয়ার। আরও জানাচ্ছেন সাদ বিন শফিক।
ইলেকট্রা এয়ার কন্ডিশনার কম বিদ্যুৎ খরচে দেবে অধিক শীতলতা, আর সেভিংসও হয়ে যাবে তাই।
মুক্তিযোদ্ধা ও মুক্তিযুদ্ধের সহযোগীর গোলকধাঁধায় বিভ্রান্তিতে গোটা জাতি। বিভ্রান্তির সূত্রপাত মঙ্গলবার রাতে জামুকার জারি করা জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল সংশোধন অধ্যাদেশ নিয়ে। এতে প্রবাসী সরকারের স্ট্যাটাস নিয়ে তৈরি হয় অস্পষ্টতা।
দুইয়ের দশে বলা হচ্ছে, আমি সংক্ষেপে বলছি, যে বীর মুক্তিযোদ্ধার মধ্যে প্রবাসী সরকারও পড়বে, প্রবাসী সরকার, আর এর কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি। কিন্তু দুইয়ের পনেরোর গতে বলা হচ্ছে প্রবাসী সরকারের সহিত সম্পর্কিত এমএনএ ও এমপিরা সহযোগী মুক্তিযোদ্ধা হবে। তাহলে এই দুটো আপাত দৃষ্টিতে একটু ব্যাখ্যা দেখা দরকার ছিল। এই ব্যাখ্যা না থাকার কারণে মনে হয়েছে যে প্রবাসী সরকারের সহিত যুক্ত এমএনএ এমপিরা সবাই সহযোগী হয়ে গেলেন, তার মানে রাজনৈতিক সরকার মুক্তিযুদ্ধে যারা নেতৃত্ব দিয়েছে তারা গৌণ হয়ে গেল।
মুক্তিযোদ্ধাদের সংজ্ঞায়িত করার উদ্যোগকে ইতিবাচকভাবে দেখছেন সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার ওমর ফারুক। যদিও এর অস্পষ্টতা ভুল তথ্যের বিস্তার ঘটাচ্ছে বলে মনে করেন তিনি।
রণাঙ্গনে মৃত্যু ঝুঁকি নিয়ে যারা যুদ্ধ করেছে তাদের সাথে অন্যদের তুলনা চলে না। যারা সহযোগী, যারা দূর থেকে সাহায্য দিয়েছে, যারা অর্থ কড়ি দিয়েছে, যারা বিদেশে ছিল, তাদের অবদানও অস্বীকার করা যায় না বা তাদের সাথে তুলনা করা যায় না। তাদেরকে ডিফারেন্ট ওয়েতে যে সংজ্ঞায় সংজ্ঞায়িত করেছে আমি সমর্থন করি। তবে এও ঠিক একটা পুয়ার ড্রাফটিং হয়েছে, অর্থাৎ সংজ্ঞাগুলো যেভাবে সংজ্ঞায়িত করেছে এই স্পষ্টীকরণ নেই।
অধ্যাদেশে মুজিবনগর সরকারের সাথে সম্পৃক্ত গণপরিষদ ও প্রাদেশিক পরিষদের সদস্যদের মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে সংজ্ঞায়িত করা হয়েছে, যেটি সঠিক হয়নি বলে মনে করেন গবেষক আলতাফ পারভেজ।
রাজনীতিবিদ ছাড়া, নেতৃত্ব ছাড়া তো যুদ্ধ সফল হতে পারে না। ফলে এমএনএ এবং ওই এমপিদের তরফ থেকে কিন্তু এই বক্তব্য থাকবে যে আমরা কেন তাহলে সহযোগী মুক্তিযোদ্ধা হব, আমরা কেন সম্মানের নিচের স্তরে যাব, আমরা আমরা তো মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছি, নেতৃত্ব দানকারী ব্যক্তি আমরা। ফলে তাদের দিক থেকে এই যদি সরকারের ব্যাখ্যা ঠিকও হয়, নতুন যে ব্যাখ্যা, তারপরেও এটা নিয়ে বিতর্ক থাকবে বলে আমি মনে করি, এবং সেই বিতর্কটা কিছুটা প্রাসঙ্গিক।
তবে মুক্তিযোদ্ধাদের নতুন সংজ্ঞা প্রণয়নের চেয়ে সঠিক তালিকা তৈরি অন্তর্বর্তী সরকারের অগ্রাধিকার হওয়া উচিত ছিল বলে মনে করেন এই মুক্তিযুদ্ধ গবেষক।
ফলে এইটা সরকারের একটা অগ্রাধিকার থাকা দরকার ছিল, কিন্তু দেখা যাচ্ছে সরকার।
Sarbin Shafiq, Channel twenty four, Dhaka.